যত বয়স বাড়ে তত মানুষের ভুলে যাওয়ার মাত্রা বাড়ে।
হুম
কোনো কোনো ডিমেনশিয়ায় ব্রেনের কোনো কোনো অংশ বেশি শ্রিঙ্ক করে। এক্ষুনি এই ঘর থেকে এই ঘরে এলাম কি নিতে, সেটা এখানে এসে ভুলে গেলাম।
একদম একদম।
যেটা আমার অভ্যাসে নেই সেটা আমি অত সহজে মনে করতে পারবো না।
এই ডিমেনশিয়ার সিমটমস বললে আমরা কি করে বুঝবো?
নতুন জিনিস শিখতে পারছি না, কমপ্লিকেটেড জিনিস আমি ভুলে যাচ্ছি।
হুম এই ডিমেনশিয়া থেকে কি পুরোপুরি বেরিয়ে আসা সম্ভব?
শুধু মাথা খাটানো নয়, শরীরটাকেও খাটানোর এক্সারসাইজ করতে হবে।
ডিমেনশিয়ার একদম এক্সট্রিম স্টেজে কি হতে পারে?
তিনি আর কাউকে চিনতেই পারেন না, তিনি আর কথা বলতে পারেন না। রেগুলার চেক আপটা রাখাটা খুব জরুরি।
বয়সজনিত কারণে ভুলে যাওয়ার বিষয়টাকে আমরা খুব স্বাভাবিকভাবে দেখে থাকি, কিন্তু সব ভুল যেমন সমান নয়, সেরকম সব ভুলে যাওয়াও সমান নয়। বয়সজনিত ভুলে যাওয়া আর ডিমেনশিয়ায় আক্রান্ত হয়ে ভুলে যাওয়া দুটোর মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। আজ সেই বিষয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাইকিয়াট্রিস্ট Doctor Aniruddha Deb. আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। এই যে আমি যে বললাম যে বয়সজনিত কারণে ভুলে যাওয়া আর ডিমেনশিয়ার ভুলে যাওয়া, এই দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন বা ইন্টারেস্টিং ভাবে করা প্রশ্ন। গোটা ভুলে যাওয়ার প্রসেসটাই কিন্তু একই রকম এবং যত বয়স বাড়ে তত মানুষের ভুলে যাওয়ার মাত্রা বাড়ে।
হুম
এই মাত্রা বাড়তে বাড়তে যখন একটা পর্যায়ে গিয়ে পৌঁছয়, যখন দৈনন্দিন সমস্ত অ্যাক্টিভিটি অসুবিধের জায়গায় চলে যায়, কোনোটাই আমরা পেরে পেরে উঠি না করতে, তখনই কিন্তু আমরা বলি এটা ডিমেনশিয়া।
হুম হুম হুম
যেখানে গ্লোবালি ব্রেনের সমস্ত অ্যাক্টিভিটি, চিন্তা ভাবনা, স্মৃতি, সিদ্ধান্ত নেওয়া, এগুলো সবকটাই এফেক্টেড হতে থাকে।
হুম হুম
কগনিটিভ ফাংশন যখন এফেক্টেড হতে থাকে তখন আমরা বলি ডিমেনশিয়া। তফাৎ এই যে ডিমেনশিয়া যত রকমের যত ধরনের আছে, সবকটি ধরনের ডিমেনশিয়ায় কয়েকটি স্পেসিফিক ব্রেন প্যাথোলজি দেখা যায়।
হুম আচ্ছা।
ডেফিনেটলি ব্রেন শ্রিঙ্ক করে, কোনো কোনো ডিমেনশিয়ায় ব্রেনের কোনো কোনো অংশ বেশি শ্রিঙ্ক করে।
হুম আচ্ছা, মানে এক কথায় মানে ব্রেনের কোনো একটা অংশ ছোট হয়ে যায় যেটাকে বলে।
হ্যাঁ, বয়সের সঙ্গে আমাদের সর্বত্র আমাদের সেল লস হয়। অল্প বয়সে চামড়াগুলো টান টান থাকে কেন?
একদম একদম।
কেননা চামড়ার নিচে তন্তু বা
হুম
সেল মাস আছে, সেই সেল মাসটা যতটা আছে বয়স হলে ততটা থাকে না বলে চামড়াটা ঝুলে যায়।
একদম।
ঠিক এই ঘটনাটা যখন মাথার ভেতরে ঘটে তখন তো আর এই জায়গাটা চুপসে যাওয়ার উপায় নেই, কারণ এখানে স্কালের হাড়গুলো রয়েছে, কিন্তু ভেতরে ব্রেনটা চুপসতে থাকে, ছোট হতে থাকে।
হুম একদম। ছোট হতে থাকে।
এবার ব্রেনটার কোনখানটা শুকোচ্ছে সেটার উপরে নির্ভর করে কি ধরনের ডিমেনশিয়া। এই শ্রিঙ্কেজটার ফলে হয়।
হ্যাঁ।
বিভিন্ন ধরনের ডিমেনশিয়াতে বিভিন্ন ধরনের কেমিক্যাল চেঞ্জেস হয়।
অ্যালজাইমার্স ডিজিজে কিছু স্পেসিফিক প্রোটিনের ডিপোজিট হয়, যার ফলে যে কেমিক্যাল চেঞ্জেস গুলো হয় এবং শ্রিঙ্কেজটা হয়, তার ফলে সেই ডিমেনশিয়াটা হয়।
হুম হুম
ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়াতে ব্রেনের ফ্রন্টাল মানে সামনের দিকটা টেম্পোরাল লোবগুলো শ্রিঙ্ক করে, অন্যান্য জায়গাটা অতটা শ্রিঙ্ক করে না।
হুম হুম
মাল্টি ইনফার্ক্ট ডিমেনশিয়া বলে এক ধরনের ডিমেনশিয়া হয়, যেখানে ছোট ছোট খুব ছোট ছোট স্ট্রোক হয়ে ব্রেনের অংশ বিশেষ সেলগুলো মরে যায় এবং সেগুলোকে আর রিপ্লেসড হয় না।
আচ্ছা।
ডেড সেলগুলো স্বাভাবিকভাবেই ভেঙে শরীর বের করে নিয়ে আসে এবং তার ফলে সেই জায়গাটা কিছু না হয়ে গিয়ে কোল্যাপস করে, তার ফলে একটা শ্রিঙ্কেজ হয়।
হুম হুম হুম
তো এই নানা ধরনের শ্রিঙ্কেজের ফলে নানা ধরনের ডিমেনশিয়া দেখা দেয়।
আচ্ছা। হুম। তো এগুলো ছিল বেসিক্যালি ডিমেনশিয়ার টাইপ। ডিমেনশিয়ার নিশ্চয়ই তাহলে স্টেজেসও থাকবে, সেই স্টেজেস গুলো কিভাবে এগিয়ে যায়?
ইয়েস, সবসময় আস্তে আস্তে বাড়ে। আমরা একটা সার্টেন বয়স হলে আমরা অদ্ভুতভাবে আমরা ভুলে যাই। যেমন যেরকম টিপিক্যালি একটা সার্টেন বয়স হলে আমরা বলি যে আরে আমার সকাল থেকে একটা সেই ছোটবেলায় শোনা গান মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, ওটা আর বেরোচ্ছে না, কিন্তু এক্ষুনি এই ঘর থেকে এই ঘরে এলাম কি নিতে, সেটা এখানে এসে ভুলে গেলাম।
হুম হুম হুম। একদমই একদমই।
এটা একটা সার্টেন বয়সে হয়।
হুম
তারপরে আরেকটু বড় হলে এমন ধরনের জিনিসের নাম বা লোকের নাম বা কোনো অ্যাক্টিভিটি আমি ভুলে যেতে শুরু করলাম, যেটা হয়তো আমি খুব রেগুলারলি করি না, কিন্তু একেবারে যে কখনোই করি না তাও নয়, সেটা ভুলে যাচ্ছি।
হুম হুম হুম
মানে আমি ডাক্তার হিসেবে এটা বলতে পারি যে ধরুন এমন হতে পারে যে এমন একটা ওষুধ যেটা আমি রোজ লিখি না, কিন্তু বছরে দশ বারো বার লিখতে হয়, সেই ওষুধের নামটা আমার মনে পড়ছে না, সেরকম হতে পারে।
হুম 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 হুম
এখন বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, সেখানে অন্য কিছু একটা কিউ দিয়ে কোনো একটা পয়েন্টার অন্য কেউ বলে দিল, সেটা দিয়ে আমি মনে করতে পারি।
হুম।
কে বলতো এটা, আরে তুই কে বলতো, আরে ওই যে তোমার ছোট মাসির, ও তুই অমুক।
হ্যাঁ। হ্যাঁ, একদম।
তো এই এইভাবে এইভাবে আমরা মনে করতে পারি, বা অন্যান্য কোনো ইন্ডিকেটর থাকে।
হুম হুম
ক্রমশ সেটা যখন বাড়ে আমরা আর সেটাও মনে করতে পারি না।
হুম
সাধারণত আমরা ভুলে যাওয়া যখন শুরু হয়, তখন ডিমেনশিয়ার ভুলে যাওয়া যখন শুরু হয়, তখন রিসেন্ট মেমোরি গুলো আগে চলে যায়।
হুম। আচ্ছা।
লং টার্ম মেমোরি যেটা শর্ট টার্মের উল্টো, লং টার্ম মেমোরি গুলো থেকে যায়।
হুম
অর্থাৎ অনেক সময় যার ডিমেনশিয়া হয়েছে তাকে যদি আমি জিজ্ঞেস করি সকালবেলায় কি খেয়েছেন, তিনি সেটা মনে করতে কঠিন হবে।
হুম। মনে করতে পারছি না একদম। হুম।
কিন্তু তাকে যদি জিজ্ঞেস করি ছোটবেলায় কোথায় থাকতেন বা কোন স্কুলে পড়তেন বা হেড স্যারের নাম কি ছিল, সেগুলো অনেক সময় অনেক সহজে তারা মনে করতে পারেন।
হুম। হুম।
যেটা আমার অভ্যাসে আছে বেশি সেটা আমি সহজে মনে করতে পারবো, যেটা আমার অভ্যাসে নেই সেটা আমি অত সহজে মনে করতে পারবো না।
হুম।
তো এইগুলো হচ্ছে ডিমেনশিয়ার মানে ক্রমশ ক্রমবর্ধমান ডিমেনশিয়ার লক্ষণ।
সব থেকে বড় বিষয় হচ্ছে সিমটমস, যেটা সবার আগে আমাদের আশেপাশে ঘোরাফেরা করে কিন্তু আমরা সেটা অনেক সময় ধরতে পারি না। এই ডিমেনশিয়ার সিমটমস বললে আমরা কি করে বুঝবো, ঘরোয়া ভাবে কি করে বুঝবো?
প্রথম এবং প্রধান হচ্ছে যেটা চট করে ধরা যায় না, সেটা হচ্ছে একটা নতুন জিনিস যত সহজে আমি নিতে পারতাম তত সহজে আর নিতে পারি না, বা পেরেই উঠছি না, একটা নতুন জিনিস নতুন জিনিস শিখতে পারছি না, সেটা একটা লক্ষণ।
হুম। হুম। হুম।
দ্বিতীয়ত কমপ্লিকেটেড জিনিস আমি ভুলে যাচ্ছি।
হুম।
হ্যাঁ, আমি প্র্যাকটিক্যাল থেকে বলছি, এমন এমন মানুষ আমি দেখেছি যে তিনি এত ভালো সেলাই করতেন যে তার বাড়িতে কাউকে জামা কাপড় কিনতে হতো না, মানে শার্ট প্যান্টও কিনতে হতো না, তিনি নিজেই বানিয়ে বানিয়ে সবাইকে দিতেন।
হুম। হুম।
প্রথম লক্ষণটা দেখা গেছিল যে তিনি কাউকে আর শার্ট প্যান্ট দিচ্ছেন না, তিনি বাড়ির পুরুষ মানুষদের শুধু পাজামা দিচ্ছেন এবং মহিলাদের শুধু সায়া দিচ্ছেন।
হুম। হুম। আচ্ছা। হুম।
মানে যেখানে তিনি আগে তিনি শার্ট প্যান্ট সেট বানিয়ে তিনি ছেলেকে মেয়েকে নাতি নাতনিদের দিতেন, তিনি শুধু এ ধরনের জিনিস।
একদম।
এবং তার পরবর্তীকালে দেখা গেল তিনি সেটাও তৈরি করছেন না, অথচ তিনি কিন্তু কাপড় কাঁচি সেলাই মেশিন নিয়ে সারাদিন ঘরে কি করে যাচ্ছেন।
হুম। হুম।
বহুদিন পর তিনি যখন অসুস্থ হয়ে অন্য একটা কারণে অসুস্থ হয়ে তার হসপিটালাইজড হয়েছিলেন, তখন তার ঘরটাকে এই ফাঁকে একটু পরিষ্কার করে নিয়ে করতে গিয়ে দেখা গিয়েছিল খাটের তলায় আলমারির পেছনে অজস্র কাটা কাপড়ের টুকরো গুজে গুজে রাখা, কিন্তু উনি আর কেটে উঠতে পারছেন না বলে তিনি সেইভাবে জিনিসটাকে লুকিয়ে রাখছেন যাতে কেউ দেখতে না পায়।
হুম। একদম। হ্যাঁ।
তিনি বুঝতে পারছেন তিনি পেরে উঠছেন না, কিন্তু তিনি সেটা প্রকাশ করছেন না।
হ্যাঁ। হুম।
এই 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 লেভেলটা আসে। এবং তারপরে তো বাড়তে বাড়তে ওই যেটা বললাম যে যখন আরো ভুলে যেতে শুরু করবেন, দৈনন্দিন কাজে ভুল করতে শুরু করবেন, গ্যাসটা জ্বালিয়ে রেখে তিনি চলে এলেন, বা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে চাবিটা নিয়ে গেলেন না, বা বাড়ি থেকে বেরিয়ে ফিরে ফিরে আসার রাস্তাটা আর খুঁজে পাচ্ছেন না, এই ধরনের জিনিস হলে তো তখন একেবারে পরিষ্কার সকলেই বুঝতে পারবে যে একটা সমস্যা হচ্ছে।
হুম। হুম। রাস্তা খুঁজে পাচ্ছি। তো এই ডিমেনশিয়া থেকে কি পুরোপুরি বেরিয়ে আসা সম্ভব?
বেরিয়ে আসার তো সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, কেননা এটা বয়সজনিত এবং ক্ষয় রোগ।
হুম। হুম।
অর্থাৎ আমার যে সেলগুলো চলে গেছে সেগুলো তো আর ফিরে আসবে না।
ফিরে আসবে না, হ্যাঁ।
বহু আগে থেকে যদি ব্রেনটাকে কাজ করানো শেখানো যেতে পারে, যে ব্রেনটাকে ডাল হতে দেয়া হচ্ছে না, তাহলে ডিমেনশিয়ার প্রসেসটাকে আমরা স্লো করতে পারি।
হুম হুম হুম
এবং তাতে শুধু মাথা খাটানো নয়, শরীরটাকেও খাটানোর এক্সারসাইজ করতে হবে। এবং সহজ কথা, আমি যদি এক্সারসাইজ করি আমার শরীরে রক্ত সঞ্চালন তাড়াতাড়ি হবে, আমার সর্বত্র রক্ত যদি যায় তাহলে আমার ব্রেনেও বেশি রক্ত যাবে।
হুম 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 একদমই। না, আপনি তো বলতে গেলে ডিমেনশিয়ার এরকম অনেক পেশেন্টই দেখেছেন। ডিমেনশিয়ার একদম এক্সট্রিম স্টেজে কি হতে পারে?
বিছানা শয্যা, যেখানে মানুষটি কিছুই করে উঠতে পারেন না, তাকে খাইয়ে দিতে হয়, তাকে তার সমস্ত কিছুই তাকে করিয়ে দিতে হয়, তিনি আর কিছুই করে উঠতে পারেন না, তিনি আর কাউকে চিনতেই পারেন না, তিনি আর কথা বলতে পারেন না, কখন ঘুমোচ্ছেন কখন যাচ্ছেন তারা ঠিক থাকে না, প্রতি মুহূর্তে তার
হুম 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 তার হেল্পিং হ্যান্ড দরকার।
সুপারভিশন সুপারভিশন এবং সমস্ত কিছুটাই করিয়ে দিতে হবে। সেটাই এটাই ডিমেনশিয়ার মানে এক্সট্রিম পর্যায়ে।
অনিরুদ্ধবাবু, আরেকটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আহ ডিমেনশিয়া আমরা যেটা জানি যে ভুলে যাওয়ার রোগ, সে তার নিজের মানুষকেও ভুলে যেতে পারে। তো সেই সময়ে পরিবার পরিজনের সেই ব্যক্তিটার পাশে দাঁড়িয়ে থেকে কি ধরনের ভূমিকা পালন করা উচিত?
প্রথম হচ্ছে সারাক্ষণ সাপোর্টিভ হতে হবে।
হুম
যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমার বাবা বা মা বা যিনি ছিলেন তিনি তো একসময় একটা বিরাট ছাতার মতো আমার, কিন্তু তার তো কিছু করতে পারেন, কিন্তু পাহাড়ের মতো একজন কেউ, কিন্তু তিনি আর সেরকম নেই, তিনি প্রায় শিশু সুলভ হয়ে গেছেন, সেটা আমাকে বুঝতে হবে।
একদম। হুম
সুতরাং সেইখানটায় তাকে, সেই জায়গাটাতে তাকে প্রোটেকশন দিতে হবে।
হুম
এবং ওই যেটা হয় আমরা অনেক সময় যেটা করে থাকি, এটা তুমি মনে করতে পারছো না কেন, এটা তুমি পারছো না কেন?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের টেনশনটা রাগ হয়ে বেরিয়ে আসে, সেই রাগটাকে বন্ধ করতে হবে, মাথা ঠান্ডা রেখে আহ তাদের সঙ্গ দিতে হবে। অনেক সময় যেটা হয় তারা কথা বলতে পারছেন না, কিছু মনে করতে পারছেন না, আমরা তিনি ঘরে পড়ে আছেন, আমি আমার মতো করছি, সেটা না করে যদি আমি ইন্টারাক্ট করি বেশি, তাহলে তাদের ওই যেটা বললাম ব্রেনটা সচল রাখার কথা বলছিল, সে ব্রেনটা বেশি সচল থাকবে।
হুম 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 হ্যাঁ।
এবং সেই সঙ্গে খুব নিয়মিতভাবে শারীরিক স্বাস্থ্যের দিকে একটা নজর দিতে হবে। মনে রাখতে হবে তারা হয়তো আর এখন আমার পেট ব্যথা করছে, মাথা ধরেছে, এই ধরনের কমপ্লেন্ট গুলো আর করতে পারছেন না।
হুম হুম
সুতরাং সেরকম একটা কিছু হলে তাকে ডাক্তার দেখিয়ে, বা কিছু না হলেও নিয়মিত ডাক্তার দেখিয়ে তার রেগুলার চেক আপটা রাখাটা খুব জরুরি।
রেগুলার চেক আপ। খুব ভালো লাগলো, এত ডেসক্রিপটিভলি আপনি প্রত্যেকটা প্রশ্নের উত্তর এত সহজভাবে দিয়েছেন। আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আপনারা অবশ্য অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। এই মুহূর্তের জন্য এই এপিসোড এ পর্যন্তই, এবং অন্যান্য খবরের জন্য এবং অন্যান্য আপডেটের জন্য দেখতে থাকুন the wall.